বিশ্বজুড়ে অসাধারণ আকার ও ইতিহাসের সাক্ষী হিসেবে বেশ কয়েকটি মসজিদ রয়েছে, যেগুলো শুধু ধর্মীয় স্থানই নয়, বরং স্থাপত্যের শিল্পকর্ম হিসেবেও পরিচিত। চলুন দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বড় পাঁচটি মসজিদ। বিশ্বের সর্ববৃহৎ এবং সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারাম মক্কায়। এই মসজিদ কাবা শরীফকে ঘিরে অবস্থিত এবং একসাথে প্রায় নয় লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। তবে হজ ও ওমরার সময় এই সংখ্যাটা প্রায় চল্লিশ লাখে পৌঁছায়, যা মানুষের সমাগমের এক অবিশ্বাস্য দৃশ্য সৃষ্টি করে। এই মসজিদ মুসলিম উম্মার জন্য সবচেয়ে পবিত্র স্থান এবং ইবাদতের কেন্দ্রবিন্দু। এ তালিকায় দুই নম্বরে অবস্থান করছে ঐতিহাসিক মসজিদে নবাবী, যা ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্মাণ করেছিলেন। মদিনায় অবস্থিত এই মসজিদ নিয়মিত ছয় লাখ মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন। এটি শুধু একটি মসজিদ নয়, বরং মুসলিম ইতিহাসের অন্যতম পবিত্র স্থান, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কবরও অবস্থিত। এ তালিকায় তৃতীয় স্থানে রয়েছে ইরানের ঐতিহাসিক মসজিদ ইমাম রেজা মসজিদ, যা তৈরি হয়েছিল আটশো আঠারো খ্রিস্টাব্দে। এটি কুমাইলের মসজিদও বলা হয়। এখানে একসাথে প্রায় পাঁচ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে সক্ষম। মসজিদটি ইসলামের শিয়া সম্প্রদায়ের জন্য একটি বিশেষ গুরুত্ব বহন করে এবং এটি ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানগুলোর মধ্যে একটি। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদ ইস্তিকলাল মসজিদ। ইন্দোনেশিয়ার স্বাধীনতার স্মরণে নির্মিত এই মসজিদ একসাথে নামাজ আদায় করতে পারেন প্রায় এক লাখ বিশ হাজার বিশ জন মুসল্লি। ইস্তিকলাল নামের অর্থই স্বাধীনতা, যা দেশটির স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে গভীরভাবে যুক্ত। এর বিশালতা এবং নির্মাণশৈলী দর্শনার্থীদের মুগ্ধ করে। এবং পঞ্চম অবস্থানে রয়েছে মসজিদুল হাসান আলশান, যা অবস্থিত মরক্কোর কাসাব্লাঙ্কায় আটলান্টিক মহাসাগরের তীরে। এই মসজিদটি স্থানীয়দের কাছে হাসান মসজিদ নামে পরিচিত। এর বিশাল আয়তনে একসাথে নামাজ আদায় করতে পারেন প্রায় এক লাখ পাঁচ হাজার মুসল্লি। এটি শুধু মরক্কোর নয়, পুরো আফ্রিকার অন্যতম বড় মসজিদ হিসেবে গৌরব লাভ করেছে।